আজকের ভিডিওটা দেখলে আপনার চোখে জল এসে যাবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জুবিনদার মা বাবা ও তার জীবনে ঘটে যাওয়া কিছু কষ্টকর সময় এবং সে অসহায় মানুষকে কীভাবে ভালোবাসতেন এবং কিভাবে সে সফলতা পেয়েছেন এমন কি রয়েছে জুবিনদার ভিতর যার জন্যে কোটি কোটি মানুষ পাগল এক কথায় জুবিন্দার পুরো জীবন কাহিনী তুলে ধরব আজকের ভিডিওতে সময় নষ্ট না করে শুরু করছে আজকের ভিডিও রাতের নিস্তব্ধতা ভাঙে না চাঁদের আলোয় কিন্তু কোনো এক কোনায় কোনো এক মানুষের গলায় শোনা যায় আলি ইয়া আলি যেন সর্ব থেকে ভেসে আসছে এক অসমাপ্ত সুর হ্যাঁ সে মানুষটি জুবিন গার্গ যিনি শুধু গায়ক নন তিনি একটা অনুভূতি একটা আন্দোলন একটা বিপ্লব তিনি সেই মানুষ যিনি গান দিয়ে মানুষের কষ্ট মুছে দিতেন নিজে কানতেন কিন্তু অন্যকে হাসাতেন উনিশশো সালের আঠেরো নভেম্বর মেঘালয়ের পাহাড়ে ঘেরা ছোট্ট শহর টুরা ভোরের কুয়াশার ভেতর এক পুরনো আসামি বাড়ি থেকে ভেসে আসছে কান্না আর হাসির শব্দ একটি ছেলে জন্ম নিয়েছে নাম রাখা হল জীবন বটঠাকুর বাবা মোহিনী বটঠাকুর মঞ্চশিল্পী নাট্যকার ও সঙ্গীতজ্ঞ মা ইলা ঠাকুর স্নেহময়ী কোমলকণ্ঠী এক নারী যিনি নিজেও গান জানতেন তাদের সংসার ধনী ছিল না কিন্তু ছিল শিল্পের আলোয় ভরা রাতের বেলা তুরার আকাশে যখন শঙ্খ বাঁচত তখন ছোট জীবনের ঘুম ভাঙত মায়ের গানের সুরে এইভাবেই সুর ও তাল তার রক্তে ঢুকে গেল গান ছিল তার খেলনা বাসি ছিল তার বন্ধু ছোটবেলায় জুবিন ছিল দুষ্টু চঞ্চল আর একেবারে প্রাণবন্ত ছেলে পড়াশোনার চেয়ে তার বেশি ভালো লাগত গান নাটক আর তালবাদ্য বাজানো স্কুলে সবাই তাকে ডাকত বাবু যখনই কোনো অনুষ্ঠান হতো শিক্ষকরা বলতেন জীবন তুমি একটা গান ধরো তো আর সে চোখ বন্ধ করে মঞ্চে দাঁড়িয়ে গাইত ছোট্ট শরীর কিন্তু গলার মধ্যে এমন জোর যে সবাই অবাক হয়ে যেত তার কণ্ঠে তখন থেকেই এক অদ্ভুত জাদু কাজ করত তার মা বলতেন বাবা এই গলাটা ঈশ্বরের দান এটাকে কখনো নষ্ট করো না এই কথাগুলো জুবিনের জীবনে পরবর্তীতে পথ দেখিয়েছিল জুবিন তখন মাত্র বারো বছর বয়সী গ্রামের একটি উৎসবে সে প্রথমবার মঞ্চে গান গায় গান শেষ হওয়ার পর মঞ্চে হাততালি পড়ে ঝড়ের মতো একজন বৃদ্ধ লোক এসে তার মাথায় হাত রেখে বলেছিলেন বাবা তুই একদিন অনেক বড় গায়ক হবি সেই আশীর্বাদ যেন সত্যি হয়ে গেল বছর কয়েক পর জীবন তখন ধীরে ধীরে বাস্তবের দিকে এগোচ্ছে বাবা মা চেয়েছিলেন ছেলে ভালোভাবে পড়াশোনা করুক কিন্তু জুবিনের মন পড়াশোনায় বসত না তার চোখে কেবল সুর তার মনে কেবল গান তবে পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না তাই সে প্রায়ই নিজের চাহিদা চেপে রাখত বন্ধুরা নতুন জামা পরলে সে পুরনো জামায় সন্তুষ্ট থাকত কিন্তু তার মুখে কখনো অভিযোগ শোনা যেত না সে বিশ্বাস করত একদিন আমি আমার গানের জোরেই সংসার চালাব। জুবিন ভর্তি হলো কটেন কলেজে সেখানে এসে সে বুঝল জীবন কেবল ক্লাস আর বই নয় এখানে আছে সঙ্গীতের নতুন দুনিয়া বন্ধু ব্যান্ড গিটার এবং রেকর্ডিংয়ের স্বপ্ন সে কয়েকজন বন্ধুকে নিয়ে তৈরি করল একটি ছোট ব্যান্ড সাউন্ড গার্ডেন তারা কলেজ ফেস্ট স্থানীয় অনুষ্ঠান এমনকি ছোট শহরের মেলাতেও গান গাইত মানুষ তখন থেকেই চেনে জুবিন নামটা কিন্তু জীবনের পথ সহজ ছিল না দিনে কলেজ রাতে রিহার্সাল সকালে টিউশন পড়ানো এইভাবে চলত তার দিন কিন্তু সে জানত যে স্বপ্ন দেখে তার ঘুমানোর অধিকার নেই জুবিনের প্রথম অ্যালবাম অনামিকা উনিশশো মাত্র কুড়ি বছর বয়সে জুবিন নিজের সঞ্চয় জড়ো করে তৈরি করল তার প্রথম অ্যালবাম অনামিকা এটা কোনো বড় কোম্পানি প্রযোজনা করেনি নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে একেবারে সাধারণভাবে রেকর্ড করেছিল কিন্তু ভাগ্য যেন সেই গানেই লুকিয়েছিল অনামিকা মুক্তি পাওয়ার পর আসাম জুড়ে ঝড় তুলল মানুষ বলল এই কণ্ঠ অন্য রকম রেডিওতে বার বার বাঁচতে লাগল সেই গান আর এক নতুন তারকার জন্ম হল এই সময়েই জুবিনের জীবনে আসে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ গারিমা শ্রীবাস্তব একজন প্রতিভাবান গায়িকা ও সুরকার দুজনেই একসাথে গান করতেন একে অপরের প্রেরণা ছিলেন তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয় জুবিন নিজেই বলেছিলেন পরে গারিমা আমার জীবনের সুর তারা পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই সম্পর্ক তাকে আরও ভারসাম্যপূর্ণ ও দৃঢ় করে তোলে অ্যালবামের সফলতার পর জুবিন বুঝলেন এখানেই থেমে থাকা যাবে না তাকে যেতে হবে আরও বড় মঞ্চে মুম্বাই কিন্তু সেই যাত্রা ছিল কষ্টে ভরা প্রথম দিকে মুম্বাই শহর তাকে স্বাগত জানায়নি ছোট একটি ঘরে ভাড়া থাকতেন অনেক দিন ঠিকমতো খাওয়াও হতো না তবুও প্রতিদিন স্টুডিওর দরজায় গিয়ে দাঁড়াতেন একটা সুযোগের আশায় অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিল কেউ বলেছিল তুমি তো আসামি বলিউডে পারবে না কিন্তু সে মুচকি হেসে উত্তর দিত আমি গান গাই ভাষা নয় সুরই আমার পরিচয় দু সাল বলিউডে মুক্তি পেল ছবি গ্যাংস্টার এই ছবির জন্য জুবিন গাইলেন ইয়া আলি গানটি গানটি মুক্তি পাওয়ার পর যেন পুরো দেশ কেঁপে উঠল মানুষ বলল এই কণ্ঠ কে রেডিও টিভি রাস্তা দোকান সর্বত্র বাজত ইয়া আলি এক রাতেই জুবিন গার্গ হয়ে গেলেন জাতীয় তারকা তার কণ্ঠে ছিল আগুন ব্যথা প্রেম আর এক অদ্ভুত শক্তি বলিউডে নতুন এক যুগের সূচনা হলো তার কণ্ঠে এরপর শুরু হল একের পর এক হিট গান ভেগি ভেগি তেরা মেরা মিলনা ধুয়া, ধুয়া ইয়ারা ভে প্রতিটি গানেই নতুন কিছু এনেছেন তিনি তার গায়কীর স্টাইল ভাঙা সুর হৃদয়ের গভীর ব্যথা আর সত্যিকারের আবেগে ভরা বলিউডের পাশাপাশি তিনি নিজের মাতৃভূমি আসামকেও ভুলে যাননি প্রতিটি অসমিয়া অ্যালবামে তিনি যেন নিজের মাটির গন্ধ ছড়িয়ে দিয়েছেন যে স্বপ্নের জন্য তিনি এত বছর ধরে লড়েছেন সেই স্বপ্ন অবশেষে সত্যি হল ইয়া আলী গানটির পর থেকে জুবিন গার্গ ভারতের প্রতিটি ঘরে ঘরে পরিচিত নাম বলিউডের বড় বড় পরিচালক প্রযোজক সবাই তার সঙ্গে কাজ করতে চাইছিলেন কিন্তু খ্যাতির সঙ্গে সঙ্গে এল এক অদ্ভুত একাকিত্ব যারা একসময় তাকে চিনত না তারা এখন ঘিরে ধরত কিন্তু যাদের সঙ্গে সে সত্যিকারের সম্পর্ক রাখতে চাইত তারা হারিয়ে গিয়েছিল এই আলো ঝলমলে দুনিয়ার ভিড়ে রাতে যখন সে নিজের ফ্ল্যাটে একা বসে থাকত তখন নিজেরই গান শুনে কাঁদত সে প্রায়ই বলতো মানুষ তোমাকে তারকা বানাবে কিন্তু সেই তারকার একাকিত্ব কেউ দেখবে না এই সময় তার পাশে ছিলেন একমাত্র মানুষ গাড়িমা তিনি শুধু স্ত্রী নন ছিলেন তার জীবনের সহযাত্রী যখন সারা পৃথিবী তার থেকে কিছু না কিছু আশা করত গারিমা শুধু তার শান্তি চেয়েছিলেন তারা একসঙ্গে গান লিখতেন একসঙ্গে সুর তুলতেন কখনও মেঘালয়ের পাহাড়ে গিয়ে একসাথে বসে সুর বাঁধতেন তাদের মধ্যে এমন বোঝাপড়া ছিল যা আজকের দিনে বিরল গারিমা একবার বলেছিলেন জুবিন মঞ্চে যে আগুন ঘরে সে একদম শান্ত নদী বলিউডে সাফল্য পেলেও জুবিন দ্রুত বুঝে ফেলেন এই জগতে কেবল প্রতিভা নয় আছে রাজনীতি প্রতারণা আর ঈর্ষা অনেকেই তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করেছিল কখনো তার কণ্ঠ অন্যের নামে প্রকাশ করা হয়েছে কখনো বড় প্রজেক্ট থেকে বাদ দেওয়া হয়েছে শুধু বাইরের লোক বলেই কিন্তু জুবিন তাতে ভেঙে পড়েননি সে শুধু বলেছিল আমার ঈশ্বর আমার শ্রোতা আমি তাদের জন্য গাই বলিউড নয় মানুষের হৃদয়ই আমার মঞ্চ বলিউডের ব্যস্ততার মাঝেও সে নিজের আসামের কথা ভুলে যায়নি দু সালে সে নিজের পরিচালনায় নির্মাণ করল চলচ্চিত্র মিশন চায়না এই সিনেমা শুধু আসামে নয় সমগ্র উত্তর পূর্ব ভারতে রেকর্ড ভাঙা সাফল্য পায় গান অভিনয় পরিচালনা সব একসঙ্গে করে সে প্রমাণ করেছিল একজন সত্যিকারের শিল্পী কোনো সীমানায় বাধা পড়ে না এই সময় সে শতধিক অসমিয়া গান সৃষ্টি করে যার মধ্যে কিছু আজও মানুষের মুখে মুখে মায়াবিনী রং আশা চাঁদনী রাত জনম জনম ইত্যাদি জুবিনের মন সবসময় ছিল মানুষের পাশে বন্যায় যখন ব্রহ্মপুত্র নদ উপচে পড়ত সে নিজের অর্থ দিয়ে নিজের গানের শো থেকে সংগৃহীত টাকায় মানুষকে সাহায্য করত দু সালে সে জুবিন গার্গ ফাউন্ডেশন গঠন করে এর মাধ্যমে অসহায় শিল্পীদের আর্থিক সহায়তা গরিব শিশুদের পড়াশোনার ব্যবস্থা এবং পরিবেশ সংরক্ষণের কাজ শুরু করে সে প্রায়ই বলতো আমার গান যদি মানুষকে ছুঁয়ে যায় তবে সেই স্পর্শটা বাস্তবেও দিতে চাই জুবিন শুধু গায়ক নন তিনি একজন প্রতিবাদী মানুষও যখন কোনো অন্যায় অবিচার বা সরকারের ভুল সিদ্ধান্ত দেখেছেন সে কখনো চুপ করে থাকেনি একাধিকবার সে রাজনৈতিক ইস্যুতে মুখ খুলেছে সামাজিক সমস্যার বিরুদ্ধে সোজা সাপটা কথা বলেছে একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন শিল্পী মানে শুধু গান গাওয়া নয় সমাজের কথা বলা তার এই সাহসী অবস্থান অনেকের চোখে তাকে বিতর্কিত বানিয়েছে কিন্তু জনগণের চোখে সে আরও বড় হয়েছে দু সালের উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে বিশ্রামে ছিলেন জুবিন সমুদ্রের ধারে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনা ঘটে মাত্র বাহান্ন বছর বয়সে থেমে গেল এক কিংবদন্তির জীবন খবর ছড়িয়ে পড়তেই আসাম বাংলা ভারত সব জায়গায় শোকের ঢেউ মানুষ কেঁদে বলল আমাদের ইয়া আলি নেই গুয়াহাটির রাস্তায় লাখো মানুষ মোমবাতি হাতে বলল তুমি গান হয়ে বেঁচে থাকো জুবিন জুবিন গার্গ আজও বেঁচে আছেন তার গানে তার মানবতায় তার সাহসিকতায় যখন কোনো তরুণ গান ধরেন যখন কোনো অস